আজ মঙ্গলবার 9ই আষাঢ় 2025 সালের 24শে জুন সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা অবশ্যই জপ করতে পারেন যদি আপনাদের গুরু দীক্ষা থেকে থাকে, গুরুদেবের পারমিশন থেকে থাকে। আদারওয়াইজ জপ করার প্রয়োজন নেই। আপনারা অবশ্যই হনুমান চালিসা ইউটিউবে চালিয়ে শুনতে পারেন, কারণ চলছে অম্বুবাচী বা অমাপতি। আর এ সময় কিন্তু কোনো প্রকার মন্ত্র জপ করা থেকে আমাদেরকে নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে। এ সময় কোনো দেবদেবীর পূজা আর্চাও করতে নেই। বিশেষ করে দেবীদের মন্দিরে কিন্তু এ সময় মূর্তিকে, বিগ্রহকে ঢেকে রাখতে হয়, এমনকি ঘটকেও ঢেকে রাখতে হয়। শুভকর্মের কোনো শুরুয়াত এ সময় কিন্তু করা যায় না। সুতরাং এগুলি মাথায় রাখবেন। বৃহস্পতিবার 26 তারিখ পর্যন্ত থাকছে অম্বুবাচী বা অমাপতি, তারপরেই এর নিবৃত্তি বা পরিসমাপ্তি ঘটবে। এর জন্য একটু ওয়েট করুন। আজ মঙ্গলবার, আজ সাত্ত্বিক জীবনযাপন করুন, আজ তামসিক জীবনযাপন করবেন না। নিরামিষ খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ ভুলেও যেন ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না। আর বিশেষ করে গুরু ভক্তি কিন্তু এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আপনাদেরকে প্রোটেকশান কিন্তু প্রদান করতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পিতা মাতার প্রতি কোনো অসম্মান যদি করেন আজ, তাহলে ভবিষ্যৎ সম্ভাবনা ক্ষুণ্ণ হতে পারে। ভালো সময় কিন্তু খুব বেশি দিন থাকে না। মানুষের কীর্তি অনেকটা শব্দ তরঙ্গের মতো। মুখ কিন্তু খুব ভালো জিনিস, মুখই খারাপ জিনিস। এই মুখের মাধ্যমেই আমরা কিন্তু কারোর সাথে মিত্রতা, কারোর সাথে শত্রুতা তৈরি করে থাকি। শ্রুতি কটু বলা থেকে বিরত থাকুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট অথবা প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। আজ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন। মূল্যবান উপদেশ আপনারা বেছে নিতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। এমন বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করুন যাদের সহযোগিতার প্রয়োজন আছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যদের সাথে আজ সম্পর্কের মজবুতিকে আজ আপনারা বৃদ্ধি করুন। গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন, লাভান্বিত হবেন। আপনাদের রাশিতে কিন্তু বর্তমানে মঙ্গল কেতুর অঙ্গারক যোগ চলছে, শনির ঢাইয়া চলছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করাটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।